এমন এমন গুণ যা আপনারা আশ্চর্য হবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিস্ট দেখতেছেন যে যারা যারা অসহায় আছে, দরিদ্র, বিধবা, বুড়া, দুর্বল, অন্ধ, এদের খেদমতের জন্য লিস্ট আছে আবু বকর সিদ্দিকের কাছে। এ আব্বাজান, চোখ ঘুরেও না, চোখটা এদিকেই রেখো, হ্যাঁ আমি কথা বলতেছি, কিছু মনোযোগ দিয়ে শুনো। তো লিস্ট আছে, ওই লিস্টের মধ্যে হযরত ওমর দেখতেছেন সবার জায়গায় নাম আছে, কিন্তু এক বুড়ি তার খেদমত কে করবে সেখানে ডট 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 ডট, আর কিচ্ছু নাই, নাম নাই। তো হযরত ওমর মনে মনে ভাবলেন যে এই খেদমতটা আমি করব। ফজরের নামাজ পড়া ওই বুড়ির বাড়ি গেছেন। আম্মা কে? আমি ওমর। কেন আসছো? আপনার ঘর ঝাড়ু দেওয়া লাগবে না, পানি লাগবে না, আমি কাজটা করে দিব। কাজ তো করে দিয়ে গেছে একজন, কাজ তো একজন করে দিয়ে গেছে। বলে কে? তা জানি না, আইসা আমারে ডাক দেয়, বলে আপনার কি লাগবে, আমি বলি, আর ওইগুলো করে দিয়ে যায়। ওমর মনে মনে কয় তাহলে ঠিক আছে, আজকে ফজরের আগে যাব। শুনেন, আজকে ফজরের আগে যাব। ফজরের আগে গেছে। আম্মা কি কয়, ইসের আপনার কি কি কাম লাগবে আজকে? কাজ তো করে দিয়ে গেছে। কে? গতকাল যে করছিল ওই করে দিয়ে গেছে। ওমর কয় তো মহাজালা, একটা মাত্র ভ্যাকেন্সি পাইলাম না, একটা সিট পাইলাম যেখানে একটু খেদমত করতে পারি, এইটা কে করে তাও বুঝতে পারতেছি না, এটাও করে দিয়ে যায়। ঠিক আছে, আজকে আমিও তো ওমর, কে করে এটারে আমি না ধরে ছাড়বো না। ওমর ঈশান নামাজের পরে সেই ঘাত মানে ওতপাইতে আসে, কে যায়? তো ঈশান নামাজের পরের থেকে বসার রাত্রে ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না। গভীর রাত্রে একজন খুব সন্তর্পণে হাইটে হাইটে যায়, পায়ে জুতে নাই, পায়ে জুতে নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? আমি আবু বকর। মরা মানুষ আল্লাহু আকবারও কয় না ঠিক মতো, জোরে জোরে কয় না কেন আল্লাহু আকবার? আমি আবু বকর, খলিফাতুর রসুল। এ মরানা, আপনি এইখানে লোক লাগান, হাউকাউ যেন বন্ধ হয়, যে কোনো একটা চলবে।
এমন এক কঠিন সময় দিছে আমারে বয়ান করতে। এদিকে মানুষের খাওয়ার দাওয়াত, আর একদিকে বুখারী শরীফের খতম শেষ, এই টাইমে আমার বয়ান। বলেন তো কি মুশকিল, এরকম মুশকিল খুব কম হয়। যাই হোক, খলিফাতুর রসুল আপনি এত রাত্রে? হ্যাঁ, কোথায় যান? কই ওই বুড়িমার খেদমতটা করি। আবু বকর যেতেছে। তো আপনি জুতা ছাড়া কেন, খালি পায়ে কেন? আমি আবু বকর চাই না জুতা পায়ে দিয়ে যাব, আমার জুতার আওয়াজে কারো ঘুমের ব্যাঘাত ঘটুক। কি আখলাক আবু বকরের।